মানে বাথরুম যাওয়া, খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু সমস্যা। বাড়ি সব জল উঠে গেছে। উঠার পরে তো এই রাস্তায় নিয়ে আসলাম।
বাঁচে না, কারণ এই এলাকার মানুষ সাপ আর ব্যাঙের সঙ্গে বসবাস।
সেখানে অতি দ্রুত ডিসি স্যারের কাছে আমরা আবেদন করি, উনি যেন দ্রুত জমিটা অধিগ্রহণ করেন এবং এখানকার কাজটা যেন শুরু করেন, তাহলে আমাদের এলাকার বড় সমস্যা থেকে আমরা মুক্তি পাবো এই জলাবদ্ধতার থেকে। আর এই মুহূর্তে যেটা আরও একটা করতে হবে সেটা হচ্ছে ভবদহের যে সুইচ গেটগুলো আছে সেই গেটগুলো এখন দ্রুত খুলতে হবে, খুলে দিতে হবে এবং ভাটিতে আমাদের পানিটা পর্যাপ্ত নামতেছে, এটার ব্যবস্থা রাখতে হবে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে নদীটা দ্রুত কাটতে হবে। যত কাটা হবে তত আছে।
সুন্দর কায়দা আছে।